দর্শক আজকের দিন পর্যন্ত বাংলাদেশের রাজনীতির যে গতি প্রকৃতি সেক্ষেত্রে বিএনপি এবং জনাব তারেক রহমান তারা মোটামুটি শতভাগ নিশ্চিত যে ডক্টর মোহাম্মদ ইনুসের ঘোষিত ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন হতে যাচ্ছে বিএনপি তাদের প্রার্থী সিলেকশন মোটামুটি ঠিক করে ফেলেছে সম্ভাব্য যারা প্রার্থী তারা নির্বাচন এলাকায় ব্যাপক প্রচার চালাচ্ছেন নিয়মিত যাচ্ছেন এবং নির্বাচন হবে না এরকম ওয়ান পারসেন্ট সম্ভাবনা নিয়েও বিএনপির লোকজন কাজ করছে না তারা শতভাগ কনফিডেন্ট যে নির্বাচন ফেব্রুয়ারি মাসেই হবে আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে অন্যদিকে যেটা হচ্ছে যে ডক্টর মহাচিনের কথায় যেটা মনে হলো যে তিনি তার কথা রাখতে চান এবং তারা এখন তো কাছের মানুষ বিশেষ করে ডক্টর আসিফ নজরুল তারপর তার যে প্রেস সচিব রয়েছেন তো এই দুজনের বক্তব্য যেটা মনে হলো কেয়ামত হয়ে গেল ফেব্রুয়ারির মধ্যে তারা নির্বাচন করবে এবং ফেব্রুয়ারির পর তারা থাকবে না ফেব্রুয়ারির পর তারা নতুন সরকারের হাতে দায়িত্ব বুঝিয়ে দিয়ে তারা বাংলাদেশ ত্যাগ করবে বা বাংলাদেশে থাকবে হোয়াটেভার মেবি বা যার যার পেশায় ফিরে যাবে কিন্তু এই যে ডক্টর মোহাম্মদ ইনুস এবং বিএনপির যে একটা সহ সরল চিন্তা এই চিন্তার বিরুদ্ধে বিশাল একটি পক্ষ অনেকগুলো প্ল্যাটফর্ম দাঁড়া করে ফেলেছে এই প্ল্যাটফর্মে ধরুন জামাত আছে এনসিপি আছে তারপর চরমনাই আছে আরও অনেক ছোট ছোট রাজনৈতিক দল আছে আর তারা এই নির্বাচনের পথে বাধা সৃষ্টি করার জন্য কতগুলো ন্যারেটিভ তারা ইতিমধ্যে দাঁড় করিয়ে ফেলেছে এক নম্বর হলো পলাতক শেখ হাসিনার বিচার হতে হবে বিচারের দৃশ্যমান বিচার না হওয়ার আগে কোনো নির্বাচন নেই দুই নম্বর হল সংস্কার হতে হবে এ কারণ হলো এখন রাষ্ট্র যে অবস্থায় আছে এই অবস্থায় নির্বাচন হয়ে গেলে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে এটা একটা ডুপ্লিকেট আওয়ামী লীগ হবে তো এই ডুপ্লিকেট আওয়ামী লীগের শাসনতন্ত্র ফিরিয়ে দেওয়া ডুপ্লিকেট আওয়ামী লীগের রাজতন্ত্র ফিরিয়ে দেওয়া তাদেরকে আবার সেই ক্ষমতায় বসানো এই কাজ করার জন্য তো জুলাই আগস্ট বিপ্লব হয়নি এরকম একটা ন্যারেটিভ খুব করে চলছে আরেকটি ন্যারেটিভ সেটি হলো গণপরিষদ নির্বাচন মানে তারা এটা সংবিধান সংশোধন করতে চাচ্ছেন পরিমার্জন পরিবর্ধন বা নতুন একটা সংবিধান তৈরি করবেন এরকম তিন চারটি ন্যারেটিভ নিয়ে এগোচ্ছেন যে পুরো একটা বিপ্লবী সরকার করার জন্য একটা নতুন সংবিধান হবে আগের কিছুই থাকবে না তারপর অথবা এই সংবিধান ব্যাপক পরিবর্তন হবে এই মুহূর্তে সেই যাকে বলা হয় যে জুলাই সনদ বা জুলাই আগস্ট ঘোষণা এটা যেভাবে স্বাক্ষর করুক না কেন এটা যদি তারা ছেড়ে দিয়ে যায় তাহলে পরবর্তী সরকার এটা যদি না পালন করে ওটার কোনো আইনগত ভিত্তি থাকবে না এখন জুলাই আগস্ট সনদে সবাই স্বাক্ষর করলেন সবাই স্বাক্ষর করলেন কিন্তু পার্লামেন্টে গিয়ে যারা রাষ্ট্র এলেন তারা করলেন না এক্ষেত্রে পার্লামেন্টকে আসলে দায়ী করার মতো কোনো কিছু নেই জুলাই আগস্ট সনদের দুই পয়সার দাম নেই কিন্তু যদি গণপরিষদ নির্বাচন হয় এবং সেই গণপরিষদ নির্বাচনের যারা সদস্য তারা যদি এই জুলাই আগস্ট সনদ গ্রহণ করে এবং তার অ্যাগেনস্টে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে একটি নতুন সংবিধান প্রণয়ন করে বা এই জুলাই আগস্ট সনদের যে শর্ত সমূহগুলো রয়েছে সেগুলো যদি মানে সংবিধানে অন্তর্ভুক্ত করে সংবিধান যদি রি হয় পুনর্লেখন হয় তাহলে ওটার আইনগত ভিত্তি থাকবে কাজেই যারা বিপ্লবী যারা এর সঙ্গে আছেন তারা যে কোনো মূল্যে একটি যাকে বলা হয় গণপরিষদ নির্বাচন সেটি আগে করতে চাচ্ছেন জাতীয় নির্বাচনের আগে তিন নম্বরে যেটা আসছে সেটা হলো স্থানীয় সরকার নির্বাচন সিটি কর্পোরেশনগুলো পৌরসভা এবং ইউনিয়ন পরিষদ এই নির্বাচনগুলো তারা আগে করতে চাচ্ছেন এবং এটা ধারাবাহিকতা যে শুরু হবে ইতিমধ্যে আপনারা দেখছেন যে বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচন শুরু হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ফলে হুট করে হঠাৎ করে যদি স্থানীয় সরকার নির্বাচনের তফসিল ঘোষণা করা হয় বিশেষ করে ইউনিয়ন পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয় এটা সারা বাংলাদেশে একটা তোলপাড় শুরু হয়ে যাবে প্রার্থীরা দৌড়াদৌড়ি শুরু করে দেবে এবং বিএনপির প্রার্থীরা বেশি দৌড়াদৌড়ি করবে বিএনপি চাইলেও তখন সেই নির্বাচনটা বন্ধ করতে পারবে না সরকার সেখানে উইন করবে তো এরকম এক একটা নির্বাচন দিল নির্বাচন দেওয়ার পর তিন মাস প্রথমে ইউনিয়ন পরিষদ এরপর উপজেলা পরিষদ এরপর জাতি বিরোধ করে করে ফেব্রুয়ারি মাসে নির্বাচনের যে পরিবেশ এবং পরিস্থিতি এই কটা নির্বাচন অর্থাৎ গণপরিষদ নির্বাচন স্থানীয় সরকার নির্বাচন যার মধ্যে পৌরসভা ইউনিয়ন পরিষদ তারপরে সিটি কর্পোরেশন জেলা পরিষদ এই নির্বাচনগুলো যেতি ফেব্রুয়ারি মাসে তারা একটার পর একটা করতে থাকে মানে মানুষের মধ্যে যে একটা নির্বাচনী ট্রেন চলে আসবে এবং সেই ট্রেনে যারা যাত্রী হবে বলতে গেলে সবাই মানে এই এনসিপি জামাত ডক্টর মোহাম্মদ ইনুস এই ঘরনার লোক হবেন অথবা বিএনপির লোক হলেও তাদের প্রতি আনুগত্য দেখাবেন বোঝার চেষ্টা করুন যে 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 পদে বসে এখন চট্টগ্রামের মেয়র হয়েছেন ডক্টর শাহাদাত তিনি বিএনপির লোক কিন্তু তাকে তো সরকারের হুকুম মানতে হবে সরকারের কাজ করতে হবে না চাইলেও তাকে আসিফ মোহাম্মদ সজিব ভুইয়ার হুকুম মান্য করতে হবে এশাক সাহেব যদি ঢাকাতে মেয়র হতেন তাকেও ঠিক একই কাজ করতে হতো এখানে কোনো ওয়ে নেই আবার মুশফিক ফজেল লাঞ্ছারি রাষ্ট্রদূত হয়েছে তাকে তো পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনেই কাজ করতে হচ্ছে তো সেক্ষেত্রে যদি বাংলাদেশের সমস্ত ইউনিয়ন পরিষদের নির্বাচন হয় উপজেলা নির্বাচন হয় সব সিটও যদি বিএনপির লোক জিতে তাকে মন্ত্রণালয়ের হুকুম মানতে হবে মন্ত্রণালয় মানামানি ডক্টর ইউনুসের অনুগত হয়ে যায় এবং তখন এই থেকে যদি তার অনলি টু আর থ্রি মান্থস পার ফোর মান্থ ব্যবহার করতে পারে এক বছরের মধ্যে কথাই নেই তাহলে জাতীয় সংসদ নির্বাচনে মানে যারা ক্ষমতায় থাকবে তাদের বিজয় কেউ ঠেকাতে পারবেন এবং এই সেম পলিসি বাংলাদেশে দুইবার দুইজন লোক করেছেন এশা সাহেব করেছেন শতভাগ সফল জিয়াউর রহমান সাহেব করেছেন শতভাগ সফল আর পাকিস্তান জমানাতে বেসিক ডেমোক্রেসির নামে আয়ুব খান করেছিলেন শতভাগ সফল তো কাজী এইরকম একটা সফলতার দিকে যাওয়ার জন্য বিএনপির যারা প্রতিপক্ষ তারা এই যাকে বলা হয় এই জিনিসগুলো করতে চাচ্ছেন তো এই কাজের সঙ্গে যারা সম্পৃক্ত এরা সবাই ধর্মভিত্তিক রাজনীতি করে এবং এদের সঙ্গে অনেকেরই পাকিস্তানের সম্পর্ক আছে বলে সবাই অভিযোগ করে এরকম একটা অবস্থা চলছে এই যে ন্যারেটিভ সেই ন্যারেটিভের বিরুদ্ধে যদি জনাব তারেক রহমান সাহেবকে আর ডক্টর মোহাম্মদ ইনুসকে যদি দাঁড়াতে হয় তাহলে সংগতির কারণেই তাদেরকে জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বলতে হবে তাদেরকে উগ্র মৌলবাদের বিরুদ্ধে কথা বলতে হবে এবং পশ্চিমা দুনিয়ার সমর্থনের জন্য তাদের এই জিনিসটা খুব বেশি দরকার পশ্চিমারা মৌলবাদকে ধর্মীয় উগ্রবাদকে জমের মতো ভয় পায় এবং দেখলাম যে ডক্টর মোহামতি ইনুস এবং জনাব তারক্রমা সাহেব দুজনই বলেছেন যে বাংলাদেশে কোনো অবস্থাতে উগ্রবাদ প্রশ্রয় দেওয়া হবে না একই ভাষা তাহলে কি বাংলাদেশে উগ্রবাদ এবং জঙ্গিবাদ ধেয়ে আসছে এগুলোর কি প্ল্যান্টেশন হচ্ছে এগুলো নিয়ে কিন্তু খুব কথাবার্তা বলা হচ্ছে এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে নানা রকম কটুক্তি করা হয়েছে তাদের মনোবল ভেঙে দেওয়ার জন্য নানারকম কথাবার্তা বলা হচ্ছে এবং ডক্টর মোহামতিন এবং সেনাপ্রধান তারা যত বিনয়ী হচ্ছেন তত বেশি তাদের যারা প্রতিপক্ষ উগ্র হয়ে যাচ্ছে এবং আইএসআই এর যে সকল এজেন্ট রয়েছে পাকিস্তানের যে সকল এজেন্ট রয়েছে তারা এই সামাজিক মাধ্যমে ইউটিউব ফেসবুকে দেশের ভিতরে দেশের বাইরে প্রতিটি মুহূর্তে যে কুকর্মগুলো তারা করে যাচ্ছে যে ন্যারেটিভগুলো তারা ছড়িয়ে যাচ্ছে যে বিভাদ বিসংবাদ তারা ছড়িয়ে গেছে পুরো রাজনৈতিক পরিবেশ যেভাবে নষ্ট করেছে রাজনৈতিক যারা ব্যক্তিত্ব রয়েছেন তাদেরকে যেভাবে নাজেহাল করা হচ্ছে আপনি চিন্তা করুন আস্তারেক রহমান সাহেবের মতো মানুষ মির্জা ফখরুল সাহেবের মতো মানুষ সালাউদ্দিন সাহেবের মতো মানুষ মির্জা আব্বাসের মতো মানুষ থেকে শুরু করে বিএনপির যত প্রসপেক্টিভ নেতা রয়েছে প্রত্যেকটি নেতাকে ভারতের চর ভারতের দালাল ঘুষখোর দুর্নীতিবাস চাঁদাবাস এসালমের এজেন্ট বসুন্ধরা এজেন্ট নানারকম কথাবার্তা বলে তাদের ক্যারেক্টার অ্যাসাসিনেশন হচ্ছে এটা দেশের ভিতর থেকে আর দেশের বাইরে যেটা হচ্ছে সেটা হলো এদের বাপমা তুলে এদের বংশ তুলে অকথ্য ভাষায় অশ্লীল অসভ্য ভাষায় এত নিকৃষ্ট ভাষায় কথাবার্তা বলা হচ্ছে যে রাজনীতিতে যারা আছেন তারা এগুলোর উত্তর দেওয়ার মতো রুচি তাদের নেই মির্জা আব্বাস একবার শুধু কুকুর শাবক বা কুকুরের বাচ্চা বলে গালি দিয়েছিলেন সেই কয়েকজন ইউটিউবারকে আমেরিকাতে যারা তার চরিত্র নিয়ে নানা রকম কথাবার্তা বলছেন কিন্তু আসলে মানে যে অন্যায়গুলো হচ্ছে এটা বঙ্গবন্ধুর জমানাতে বঙ্গবন্ধুর একটা কথা ছিল ধরুন আপনি আপনি একটা পাগল হাতে আবর্জনা নিয়ে মানে মনুষ্য বিষ্ঠা নিয়ে আক্রমণ করতে আসছে আপনি কি করবেন বলেন লাঠি নিয়ে পাগলকে না মারা পর্যন্ত পাগল তো থামবে না এবং পাগল যদি একবার টের পায় যে আপনাকে এই ময়লা আবর্জনা আপনার শরীরে লাগিয়ে দিলে লোকজন হাসবে তাহলে পাগল তো আপনার বেশি দৌড়াতে থাকবে আপনিও দৌড়াতে থাকবেন এক্ষেত্রে আপনাকে আসলে পাগলের সাথে পাগলামি করতে হবে এর কোনো বিকল্প নেই উনিশশো পঞ্চাশ যেটি বলেছেন যে সবসময় বার্কিং ডগের সব কথা মানে যাকে বলা হয় মানে সব বার্কিং যে ঘেউ ঘেউ ডাকের সঙ্গে রেসপন্ড করতে হয় না আবার তিনি বলেছেন যে কখনো কখনো কোনো কুকুরকে যদি দমন করতে হয় মুগুর ছাড়া দমন করা সম্ভব নয় এখন বিএনপির কে এমন সব লোকজন মানে নিরাপদ দূরত্ব থেকে এমনভাবে নাজেহাল করার চেষ্টা করছে এমনভাবে তাদের দিকে করা হচ্ছে এগুলো মুগুর ছাড়া আসলে সোজা করা সম্ভব নয় আর সেই মুগুর এখন আসলে বিএনপি করতে পারছে না বিকজ সামাজিক এই যোগাযোগে ধরা ছোঁয়ার বাইরে থেকে অনেক কুলাঙ্গার অনেক বদমাইশ অনেক আজে বাজে লোক সেই বিএনপির যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন ইনক্লুডিং তারেক রহমান সাহেব এবং তার পরিবারকে রকম। কথাবার্তা তারা ছড়াচ্ছেন আর সকল কথা বাস্তার ফলে কি হচ্ছে মানুষের মধ্যে একটা উগ্রতা তৈরি হচ্ছে একটা আপনি দেখবেন যে সমাজে কখন যাকে বলে বিষ ছড়িয়ে পড়ে মানুষের চিন্তা শক্তি যখন দমন হয়ে যায় মানুষ যখন প্রতিবাদ করতে পারে না মানুষ যখন সবসময় শান্ত থাকতে চায় আর তার উপরে আপনার উপর জুলুম হচ্ছে মারাত্মক জুলুম হচ্ছে অন্যায় হচ্ছে কিন্তু আপনি বলতে পারছেন না আপনি বলতে সাহস পাচ্ছেন না অথবা সবাই আপনাকে বলছে রাখেন রাখেন চুপ থাকেন চেপে যান চেপে যান ধরে নেবেন যে পুরো জাতির উপর আল্লাহর গজব অবদারিত অন্যায়ের প্রতিবিধান করতে হবে দুই নম্বর হলে একটা জাতি ধসে যায় একটা জাতির যাকে বলা হয় যাকে বলা হয় পতন যেমন ধরুন একটা কুকুর সামনে দাঁড়িয়ে আছে বা কুকুর স্বভাবের একজন মনুষ্য আকৃতির প্রাণী সামনে যাচ্ছে আর পিছনে হাজার হাজার মানুষ তার সেই কুকুর কোনো স্মরণ করছে তাকে পীর মানছে তাকে মুর্শিদ মানছে তাকে নেতা মানছে তো এই দৃশ্য এই বাংলাদেশে এখন যাকে বলা হয় অহরহ লক্ষ লক্ষ মানুষ লক্ষ লক্ষ মানুষ সেটা সঙ্গীতে কোনো গান নাই কিন্তু কোনো মতে একজনে বেশ গান গাইছে সবাই বলছে মার হাবা মার হাবা কোনো সুর নাই সবাই বলছে মার হাবা মার হাবা ঠিক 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 কোনো নেতৃত্ব নাই কিন্তু সবাই বলছে মার হাবা মার হাবা লেখাপড়া নাই সবাই বলছে হাকি জ্ঞানী জীবনে জীবনের প্রতিদিন দুই কলম লিখেনি সেও লেখক তো এই রকম ইউটিউব ফেসবুক এদের যারা সেলিব্রিটি সেই সেলিব্রিটিদেরকে নেতা মেনে লক্ষ লক্ষ মানুষ যখন পাকলের মতো ছুটে তখন সেই জমিনটি একটা যাকে বলা হয় উগ্রবাদের ফার্টাইল ল্যান্ড উর্বর ভূমি হয়ে পড়ে উগ্রবাদের অধিক্ষেত্র হয়ে পড়ে এবং সেখানে কান্ধার হয় সেখানে গান্ধার হয় সেখানে আফগানিস্তান হয় সেখানে ইরাক হয় সেখানে সিরিয়া হয় সেখানে আইএস হয় আনসারুল্লাহ বাংলা টিম হয় আর অনেক কিছু আমাদের যে দেশে জঙ্গিবাদের যে ঝড় যেভাবে ধেয়ে আসছে সুনামি আকারে যেভাবে বাংলাদেশকে আক্রমণ করতে শুরু করেছে সেখানে তারেক রহমান সাহেব বা ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব অনেক দিন পরে হলো তারা যে এক ভাষায় কথা বলছেন আমি মনে করি আমরা যারা সাধারণ জনগণ আমরা যার যার অবস্থান থেকে যদি এই উগ্রবাদকে অস্বীকার করি প্রশ্রয় না দিই রুখে দাঁড়াই উগ্রবাদ পালাতে বাধ্য মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি